মায়া লাগাইছে রে, সখী পাগল বানাইছে।
কেমন মজা লাগছে।
লাফিচ্ছে দেখো আমাদের।
ঘুরিয়ে দিচ্ছি যাবে।
না না, এটা দাঁড়া।
হ্যাঁ, ক নাম্বার দিয়েছিস এটা?
2 নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার দে।
দাঁড়া, দুবার এক নাম্বার বোকাটা একবার।
আবার এক তখন লাগবে, যেমন একবারই লাগবে, ওইটা বড় চুল থাকলে লাগবে।
হ্যাঁ বোকাটা।
জানে নি ইনসাও বেশি জানে।
আমরা কাটছি, আমরা জানি।
এক নাম্বারে।
দাঁড়া দাঁড়া।
তাকিয়েছে দেখা দিয়ে।
আরে দাঁড়া রে, দাঁড়া রে। দাঁড়া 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 দাঁড়া।
জানে নি কাটতে।
হ্যাঁ না বোকা, দাঁড়া হবে।
হ্যাঁ, জানে নি।
হ্যাঁ, এই দিকটি মুখ গোড়া দিকটি ই কেটে এই লুঙ্গি নিচে আর এই দিকটি যায়।
ওদিকটা চুল পড়বে কি? এইদিকে চুল পড়বে কিন্তু।
একবারে এত নাড়া করে নি যে খুদ দিবার মতো রাখবি।
আবার খুর।
এ
আয় আয় আয়, চুল কি গেলে।
একটা খাটো করে নিবে, চুলটা খারাপ লাগে।
কোনটা খারাপ লাগে দেখ, দেখাবে। দাঁড়া
ধর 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 ধর,
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া।
বোকা বানাচ্ছে। ধর ধর ধর, এমনি ধর।
গালে কি?
ধর ধর।
এই শাল মহুলের দেশে যাবি চল, লাল মাটির দেশে যাবি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, বাঁকুড়ায় ঘুরে আসি চল। বাঁকুড়ায় ঘুরে আসি চল, দেশটাই ঘুরে আসি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এই বাঁকুড়ায় ঘুরে আসি চল। বিষ্ণুপুরের লাল আভা, মুকুটমণিপুরের শোভা। বিষ্ণুপুরের লাল আভা, মুকুটমণিপুরের শোভা।